আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আবারও থাকবে আমাদের আউটলেটের টপ সেলিং সিক্স লেয়ারের ফ্রেঞ্চ hijab। তৈরি হয়েছে প্রিমিয়াম লেজার জর্জেট বা শিফন জর্জেট ফেব্রিক্সে। সবগুলো কালার আপনাদের সাথে শেয়ার করব। শুরুতে ব্ল্যাকটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে ভি কাট করা থাকবে তিনটা লেয়ার, এবং সেম ভাবে এটার ব্যাক প্যানেলে আরো তিনটা লেয়ার পাবেন, যেগুলো কিন্তু সেম ভি কাটের মধ্যে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নিলে আপনি বুঝতে পারবেন খুবই সফট এবং কমফোর্টেবল এবং খুবই লাইট ওয়েট। আপনারা কিন্তু যে কোনো সিজনে এটাকে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আপনারা যারা ঝটপট রেডি হতে চাচ্ছেন তারা এটাকে পারচেস করতে পারেন। এখানে রয়েছে চারটা লুফ, এই দুইটা লুফ ইউজ করে আপনি hijab করবেন এবং এই দুটো লুফ ইউজ করে আপনি নিকাব করবেন। একই সাথে hijab এবং নিকাব করবেন কোনো প্রকার পিনের ঝামেলা ছাড়া। ফ্রন্ট সাইডটা হচ্ছে ফর্টি সিক্স, ব্যাক প্যানেলটা হচ্ছে ফিফটি, ভিতরে এনাফ স্পেস পাবেন। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার দুশো টাকা। মাত্র বারোশো টাকা আপনি পেয়ে যাবেন আমাদের এই সিক্স লেয়ারের ফ্রেঞ্চ hijab। এটার বাকি কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাকের পর দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, একদম সেম ডিটেলস এর মধ্যে থাকছে। আমি একটু সময় দিচ্ছি, যাদের যেই কালারটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আপনারা অনলাইন অর্ডার করতে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে, অথবা আপনি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোরের এফ আটাত্তর নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ক্যারামেল ব্রাউন। এটা সব স্কিন টোনের আপুদের সাথে পারফেক্টলি ম্যাচ করবে। একদম রাফ এন্ড টাফ ইউজ করার জন্য আপনারা এগুলোকে পারচেস করতে পারেন। নেক্সট দেখিয়ে দিচ্ছি খুবই ইউনিক একটি কালার, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা, খুবই সুন্দর একটি কালার। দেখেন সেম ডিটেলস এর মধ্যে রয়েছে বেবি পিঙ্ক কালারটা, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার দুইশো টাকায়। নেক্সট দেখিয়ে দিব খুবই গর্জিয়াস একটি কালার, এটা হচ্ছে আপনার ডিপ মেরুন কালারটা, দেখেন খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন ভি কাট করা রয়েছে ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে। টোটাল হচ্ছে সিক্স লেয়ার, ভিতরে হচ্ছে এনাফ স্পেস রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু লেজার জর্জেট ফেব্রিক্সের লেয়ার, খুবই সফট এবং কমফোর্টেবল। লাস্ট আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, খুবই স্ট্যান্ডার্ড, এটা হচ্ছে বোটল গ্রিন কালারটা, দেখেন খুবই সুন্দর, একদম টাটকা সবুজ যেটাকে বলে। সেম ডিটেলস এটাকে পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে সিক্স লেয়ারের ফ্রেঞ্চ হিসাবে অনলি মাত্র এক হাজার দুইশো টাকায়। অর্ডার করতে যোগাযোগ করবেন আপনার পছন্দের কালারটির স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে, অথবা ভিজিট করে ফেলবেন ডিরেক্ট আমাদের লোকেশন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।